Assalamu alaikum everyone, this is Ridwan Hussain Rahat and welcome back to my YouTube channel Muslim Bikers BD. So guys, প্রতিদিনের মতোই আজকেও বেরিয়ে পড়ছি আমার বাজাজ ডিসকভার 125 2017-এর মডেল এই বাইকটি নিয়ে। সো গাইস, দুঃখের বিষয় একটাই, একটু আগে শুধুমাত্র এই রাস্তাতে ব্লগ করে গেছি আমি, একবার গেছি একবার আসছি, কিন্তু দুঃখের বিষয় হলো ভয়েস আসে নাই। মাইক্রোফোনের সমস্যা হয়েছিল নাকি বুঝলাম না, নাকি এই জ্যাকপটের সমস্যা হয়েছিল এটা বুঝলাম না। ভিডিওটা একবারে বাতিল, উপায় নেই, কোনো সাউন্ড নাই, কিচ্ছু আসে না। ভিডিও ফুটেজ সুন্দর আসছে মাশাআল্লাহ, কিন্তু কোনো সাউন্ড নাই, কি করব? এই কারণে আবার চলে আসছি। ও ও ও এখানে বাস লোড করতেছে। আঙ্কেল পিছনে কিচ্ছু দেখে না রে। এই রাস্তাটা অনেক সুন্দর না গাইস? দেখেন রাস্তাটা কত সুন্দর, চারপাশে গাছ, দুই পাশে গাছ, চারপাশে না সরি দুই পাশে গাছ, মাঝখানে রাস্তা, তার মাঝখানে আমি, মানে রাস্তার মাঝখানে আমি, আর সাইড দিয়ে লেডিস, this is ladies, এরা তো বেশি বুঝে আবার। যাই হোক, লেডিসদেরকে আমি অপমান করি নাই, মেয়েরা মায়ের জাতি, ওদের নিয়ে কথা না বাড়াই। চলুন আমরা আমাদের মতো রাইড করি। একটু আগে আমি ভিডিও করলাম, এগুলো মানা যায়, কিন্তু দুঃখের বিষয় ভয়েস রেকর্ড হয় নাই। এ কাকু আমাকে দেখো, লাগাই দিও না। এই ব্রিজের কাজ চলতেছে, আগে রাস্তা ছিল ওই দিক দিয়ে, মানে এই যে বর্তমান যে ব্রিজটাতে পার হচ্ছে এর ব্রিজটা ছিল ওইখানে, তো এখন ওইখানে আবার নতুন করে কাজ চলতেছে, এই কারণে ওইটা উঠাই আপাতত এখানে আনছে, বাইপাস রাস্তা বানাইছে আর কি। সো বড় রাস্তা চলে আসছি, এখন চলেন ঘোরাঘুরি করা যাক, আপনাদেরকে রাস্তার ভিউগুলো দেখানো যাক এবং আমি আমার মনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি।
সো গাইস, সামনে ভাবতেছি যে রিভিউ করব, আমার এই বাইকটার একটা ইউজার রিভিউ দিব, মানে বাইকটা কেমন, মাইলেজ কেমন, কেমন আমি সার্ভিস পাচ্ছি বাইকটা থেকে, এই সম্পর্কে একটা সামনে রিভিউ ভিডিও থাকবে ইনশাআল্লাহ। যদি আপনারা তেমনভাবে সাপোর্ট করেন, শর্ত হচ্ছে আপনাদেরকে সাপোর্ট করতে হবে, আপনারা সাপোর্ট না করলে কিচ্ছু হবে না। হবে মানে আল্লাহ পাক যদি আমার ভাগ্যে লেখে অবশ্যই ভালো কিছু হবে আশা করা যায়। তবে আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট উপহার দেওয়ার। আমি আসছি বেসিক্যালি বাজার করতে আসছি, বাজার না করে আমি ঘুরে বেড়াইতেছি। বাজার নিয়ে যেতে দেরি হবে আজকে। আম্মু যদি বকাবকি শুরু করে তাহলে তো হয়েছেই, এমনি আছি রোজা। এখানে ট্রাক ভর্তি করে আলু নিয়ে যাওয়া হচ্ছে। এখানে হয়তো বা কোনো প্রজেক্ট কি জানি বলে জমিগুলাকে নিয়েছিল, ওই যে আলু উঠাচ্ছে এখনো, আলু বস্তায় ভরতেছে। আচ্ছা চলেন একটু সামনে যাওয়া যাক। তখন আমি এই ব্রিজটা থেকে ঘুরে গেছি, নসিবে না থাকলে যা হয় আর কি। তখন ক্লিপটা অনেক সুন্দর আসছিল, কিন্তু এখন যে কেমন আসতেছে আল্লাহ পাক রব্বুল আলামিনই ভালো জানেন। গাইস আসি রোজা, এর মধ্যেও কথা বলতেছি, আপনাদেরকে একটু মায়া দেওয়া হয় না? দেন না একটা লাইক, সমস্যাটা কি? সাবস্ক্রাইবটা করে দেন, নাকি হাতে ব্যথা লাগে? দেন দেন সাবস্ক্রাইবটা করে দেন। আচ্ছা, এই বাজারের নাম হলো তেপুকুরিয়া বাজার। বাজার পার হবো না পার হই এখানে ঘুরেই ভাল লাগতেছে না, মনটাই নষ্ট হয়ে গেছে। আচ্ছা ঘোরাই ঘোরাই ঘুরে আর সামনে না যাই, ইনশাল্লাহ আর একদিন ওই পাশে সামনে যাওয়া যাবে। মনটাই নষ্ট হয়ে গেছে, এত কষ্ট করে ভিডিও বানাইলাম, ভিডিওটা এখন আপনাদের মাঝে দিতে পারবো না, আবার নতুন করে ভিডিও বানাতে হচ্ছে। উপায় নাই গাইস, একটু কষ্ট করতে হবে আপনাদের জন্য। So guys let's go.
আজকে সুন্দর রোদ আছে, আশা করি ভিডিও ফুটেজটা অন্য দিনের তুলনায় আজকে একটু ভালো হচ্ছে, মানে আশা করা যায়। বাকিটা পরে দেখা যাবে যখন কি জানি বলে এডিট টেডিট করবো, একটু কাটছাট করবো, তখন দেখা যাবে ইনশাআল্লাহ। এই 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই রাস্তা চালায় মজা আছে অবশ্য। দেখেন কোনো গাড়ি ঘোড়া নাই, কোনো কিচ্ছু নাই, রাস্তাটা সুন্দর, একটু বড় আছে, এই জন্য চালায় মজা লাগে। কাকু দাঁড়ায় আছে কেন সামনে? দাদু, কাকু না সরি, এটা হবে দাদু, ভুলে বলে ফেলছি কাকু। কাকুর বয়সী না, ওইটা হলো দাদুর বয়সী। এই ভিডিওটাতেও যদি দেখি যে ভয়েস আসে নাই, তাহলে আর মোটোব্লগ করবো না, কারণ মনটাই যাবে নষ্ট হইয়া। আর রোজা রমজানের দিন একটু ঘুরলে মনটা অবশ্য ভালো থাকে, ফ্রেশ থাকে। আপনারাও চেষ্টা করবেন বিকালবেলা করে একটু রাইডে বের হইতে, ইভিনিং রাইডে বের হওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ সবাই, তাহলে মনটাও ভালো থাকবে আপনাদের। এই ছাগলের কোনো গ্যারান্টি নেই, কখন যে সামনের দিকে চলে আসে। আমি প্রত্যেক দিন ঘুরি, কম বেশি ঘুরি আর কি। তবে হ্যাঁ, প্রত্যেক দিন ভ্লগ বানানো হয় না, কারণ প্রত্যেক দিন মন মানসিকতা একই থাকে না, ইচ্ছা জাগে না এরকম। ও, এই রাস্তাটা আগে সোজা ছিল এদিক দিয়ে। আচ্ছা, কাজটা তাড়াতাড়ি হোক। ও ও ও ও ও। আর গাইস আপনারা কমেন্ট করবেন যে কি রিলেটেড ভিডিও চান, কীভাবে কেমন ভিডিও চান, মানে কি সম্পর্কে ভিডিও চান, এগুলা ইনশাআল্লাহ কমেন্ট করবেন। সামনে যে গাড়ি আসতেছে আমি সাইড দেবো কোথায়? বাস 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 লাগলো।
এই রাস্তাটা আমার কাছে সত্যি অনেক ভালো লাগে। দেখেন চারপাশে কত সুন্দর সবুজ প্রকৃতি, এর মাঝে আমি চলে যাচ্ছি সোজা। হ্যাঁ, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। রোজা রেখে কথা বলতে ইচ্ছা করতেছে না, তখন অনেকক্ষণ বক বক করছি, এর চেয়ে বেশি বক বক করছি, কিন্তু দুঃখের বিষয় অনেক দুঃখ প্রকাশ করতেছি। দুঃখের বিষয় ভিডিওটা হয়েছে ঠিক আছে, ভিডিও সুন্দর হয়েছে ঠিক আছে, ভয়েস আসে নাই। এই বাজারের নাম হলো মানিকপীর বাজার, ছোট্টখাটো একটি বাজার। সো গাইস, আর একটু সামনে গিয়ে ভিডিওটা অফ করে ফেলবো, অলরেডি 10 মিনিট হয়ে গেছে। জানি না পুরো ভিডিও আপলোড দেবে কিনা, যাই হোক এর বেশি আর না লং করি, ভিডিওটা লং না করি। সো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। So stay home, stay safe, wear helmet, ride safe. So guys, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।